হ্যালো এভরিওয়ান, জানো তো বন্ধুরা, এখন আমার এক্সাম চলছে, তোমাদের সাথে তো শেয়ার করাই হয়নি। তো এটা হচ্ছে আমার সেকেন্ড দিনের এক্স না ফার্স্ট দিনের এক্সাম, যেদিন আমি গেছিলাম দিতে। যাই হোক, অনেকটা লেটই আমি তোমার সাথে ভিডিওটা পোস্ট করছি, জানো তো। আর এখানে দেখো আমরা সবাই মিলে চলে এসেছি একদম স্টেশনে। আর কি জানো তো, আমরা সকালেও তাড়াতাড়ি উঠতে পারি না বলে এখন ট্রেনটাও প্রচুর লেট করে, মানে সাড়ে আটটার ট্রেনটা আমাদের সাড়ে নটায় আসছে। মানে কি বলবো, যাক ভালো হয়েছে, সকাল সকাল উঠতেও হয় না। যাই হোক, তো এখানে আমরা একসাথে থাকলে এই হয় হাসি আড্ডা, আর কি আর কি বলবো। যাই হোক, তো তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর সাবস্ক্রাইব কেন করছো না বলো তো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো দেখি। তো যাই হোক, এখানে ট্রেনের জন্য অপেক্ষা করতে করতে ট্রেন চলে আসে, আর আমরা এখানে গল্প করতে করতে ট্রেনের জন্য অপেক্ষা, ট্রেনে চলে এসছে। কি জানি ভুল ভাল একই কথা দুবার করে বলছি। ট্রেনে উঠে পড়ি, দেন তারপরে একটু বইটা নিয়ে পড়ছিলাম, একটু দেখে নিচ্ছিলাম লাস্ট টাইম। তো যাই হোক, তারপরে মাঝে একটু খিদে পেয়ে গেছিলো, তাই বলে খেয়ে নিলাম। তারপর এক্সাম দিয়ে চলে আসলাম বাড়ি। ভিডিওটা কেমন লাগলো জানিও, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।